আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমাকে মিস করবে বলে। ভালোবাসা দিয়ে যাকে বাঁধতে পারিনি, চোখের জল দিয়ে তাকে কখনো ধরে রাখতে পারবো না। তাই বৃথা চোখে জল ঝরিও না। নিজের অজান্তেই তাকে এতটা ভালোবেসে ফেলেছি কখনো নিজেও জানি না। অল্পতেই রাগ করি তুমি রাগ ভাঙাবে বলে, তাই বলে কি ভুলে যাবে এইটা কখনো ভাবিনি। আজ আমি কাঁদছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইব না। যদি জানতাম জীবনে সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না। কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। আপন মানুষকে কিভাবে ভোলা যায় তা যদি জানতাম, শুধু হাতটা ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আঁকড়ে ধরে জীবনকে শেষ মুহূর্ত পর্যন্ত সুখে দুঃখে পাশে থাকার নামই সম্পর্ক। ঠকায় তো তারা যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারো জন্য হেরে যাওয়া। শুধু একটাই স্বপ্ন ছিল, তার সাথে পুরো জীবনটা তার হাত ধরে কাটিয়ে দেওয়া। মন খারাপগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। তুমি ভুল করেও ভুল করোনি, তাই আমি অপরাধী। তুমি পথ দেখিয়েও পাশে হাঁটোনি, তাই এখন আমি একলা হাঁটি। যেদিন তুমি বুঝবে ভুলগুলো তোমার ছিল, সেই দিন আমাকে পাগলের মতো খুঁজবে, আর চোখের জলে পরিমাণটা আমার থেকেও বেশি হবে। আমাদের জীবনটাও তো ওই চাঁদের মতো, যা সুন্দর অথচ একা। মানুষকে ভালোবাসবে মন দেখে, চেহারা দেখে নয়। সে দেখতে যেমনই হোক না কেন, মনটা হলো আসল। একসঙ্গে বাঁচতে চেয়েছিলাম শুধুমাত্র তার সঙ্গে, খুব বেশি ভালোবেসে ফেলেছিলাম। কিছু কিছু কথা আছে বলতে পারি না, এমন কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন একটা মনের মানুষ আছে ভুলতে পারি না। পাথর চাপা কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সেই তো আছে বেশ সুখে।